ছেড়ে দিবে না ইনশাআল্লাহ। আমি আমার বক্তব্য এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
যদি তুমি ভয় পাও, তবে তুমি শেষ। যদি তুমি রুখে দাঁড়াও, তুমি বাংলাদেশ। এই মুহূর্তে বক্তব্য নিয়ে আসছেন সংগ্রামী নেতা আব্দুস সালাম।
পুলিশ প্রশাসন ভাইদেরকে, ও আমার পুলিশ প্রশাসন ভাই, আপনারা আমাদের জনগণের ট্যাক্সে আপনাদের বেতন হয়, আপনারা সরকারের দালালি করবেন না, আপনারা সরকারের কথা মতো চলবেন না, আপনারা এই দেশের জনগণকে নিরাপত্তা দিবেন। আমি বলতে চাই, আজকে সেই সমাবেশ থেকে দেশনেত্রী বেগম খালেদা জিয়া সহ জামাত নেতা ডক্টর শফিকুর রহমান সহ মামুনুল হক সহ আমির হামজা সাহেব সহ সকলের মুক্তি আমি দাবি জানাচ্ছি। আমি মুক্তি দাবি জানাচ্ছি। প্রয়োজন হলে বুকের তাজা রক্ত দেব, তারপরেও খুনি শেখ হাসিনার অধীনে কোন নির্বাচন ঢাকাবাসী মানবে না। আমি রেজা ভাইকে বলবো, আমি রেজা ভাইকে বলবো, আমি রেজা ভাইকে বলবো, ভাই, আমি আপনার একজন ভক্ত। আমি তারেক ভাইকে বলবো, আমি আপনার ভিডিও দেখে আপনি আজকে সিলেট থেকে সেখানে এসেছি। আমার নেতা ফারুক হাসান ভাইকে বলবো, ভাই, আর নয় প্রতিবাদ, এবার অবরোধের ডাক দেন, সারা বাংলাদেশ থেকে ঢাকাকে বিচ্ছিন্ন করেন এবং আমাদের ভোটের বাতের অধিকার প্রতিষ্ঠা করার জন্য আমরা লড়াই সংগ্রাম করিয়ে যাব। আর ইসরাইলের দালালদেরকে বলতে চাই, ও ইসরাইলের দালাল, আর দালালি করিস না, আর দালালি করিস না। এখনো সময় আছে, জাতির কাছে ক্ষমা চা, ক্ষমা চা, ক্ষমা চা। সেই আশা ব্যক্ততা জানিয়ে সর্বশেষ আমাদের জননেতা রেজা কিবরিয়া ভাই, কর্নেল মিয়া মশিউজ্জামান ভাই এবং ফারুক হাসান ভাই, আতাউল্লাহ ভাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করতেছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।